আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? সেদিন আমি নানু বাড়িতে গিয়ে অনেক বৃষ্টিতে ভিজেছিলাম। সেদিন অনেক জোরে বৃষ্টি হচ্ছিল, আমি খুবই মজা করে ভিজেছি। আমার বৃষ্টি অনেক পছন্দ। ঢাকায় আমি তেমন একটা বৃষ্টিতে ভিজতে পারি না, আমি ওইখানে অনেক মজা করে ভিজেছি। এই যে দেখো, এই যে দেখো আমি কত মজা করে বৃষ্টিতে ভিজতেছি। তোমরা কে কে তোমরা কে কে বৃষ্টিতে ভিজতে পছন্দ করো কমেন্টে জানাও। আমি আমার খালামণিকে ফুল ছিঁড়ে দিচ্ছি। আমার খালামণি আমাকে thank you দিয়েছে। আজকের মতো এই পর্যন্তই। Like, comment, share, subscribe. আল্লাহ হাফেজ।